প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমরা ঢাকা রাজপথে আজকে আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিটা আদায় করার জন্য আজকে তিন দিন ধরে এই শহীদ মিনারে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। কিন্তু সরকারের সাথে আমাদের বারবার আলোচনা হয়েছে, আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রজ্ঞাপন দেওয়া হবে। আমাদের দাবি হলো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো শত টাকা মেডিকেল ভাতা এবং আমাদের যে কর্মচারী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। সেই দাবিটা নিয়ে গত তেরোই আগস্ট আমরা এই ঢাকা প্রেস ক্লাবে বিশাল সমাবেশ করেছিলাম এবং সেই শান্তিপূর্ণ সমাবেশে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছিল। সেই আলোচনার মাধ্যমে আমাদেরকে উনি আশ্বস্ত করেছিলেন আমাদের দাবি উনি মেনে নেবেন। সেই দাবি মানার জন্য আমরা গত দশই অক্টোবর পর্যন্ত সময় দিয়েছিলাম। দশই অক্টোবর যদি আমাদের দশ অক্টোবরের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে বারোই অক্টোবর থেকে আমাদের প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি ছিল। এই লাগাতার অবস্থান কর্মসূচির প্রথম দিনে আপনারা দেখেছেন পুলিশ দিয়ে আমাদের শিক্ষকদেরকে পিটানো হয়েছে, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, আমাদের শিক্ষকদেরকে পুলিশ বক্সে আটকে থাপ্পড় মারা হয়েছে। ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে পুলিশ। আমরা পুলিশকে বলবো, আপনারা আমাদের ছাত্র, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আমন্ত্রণ, আপনারা অবশ্যই শিক্ষকদের প্রতি সম্মান দেখাবেন। মাননীয় উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট সকলের সাথে আমাদের আলোচনা চলছিল, কিন্তু কোনো অদৃশ্য কারণে আমাদের সেই প্রজ্ঞাপন দেওয়া হলো না। আমরা বাধ্য হয়ে আজকে এই ঢাকা রাজপথ দখলে নিয়ে আমরা অবস্থান কর্মসূচি করতে বাধ্য হয়েছি। সবাইকে সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীকে বলবো, আপনার ভাইয়েরা ঢাকায় রাজপথে পুলিশের পিটানি খাচ্ছে, ঢাকা রাজপথে সাউন্ড গ্রেনেড খাচ্ছে, আপনারা সবাই প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে ঢাকা শহরে চলে আসেন। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখছেন লক্ষ লক্ষ শিক্ষক আজকে ঢাকা রাজপথে। সুতরাং আর বসে থাকার সময় নেই, আপনারা সবাই চলে আসেন। আমাদের দাবি, এই দাবি মেনে নিয়েই আমরা রাজপথ ছাড়বো। আপনারা জানেন গত ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে শুরু করে একটানা বাইশ দিন আন্দোলন করে আমাদের পঁচিশ পার্সেন্ট উচ্চ ভাতা বৃদ্ধি হয়েছে। আমরা আশা রাখি আমাদের যে দাবিগুলো আমরা করছি সেই দাবিগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমাদের দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, ভাতা এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা। আমরা দীর্ঘ তিন দিন ধরে রাজপথে আছি, আমরা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছি। বিভিন্ন শিক্ষার্থীরা পথে পথে আজকে শিক্ষা করতেছে। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছে। বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীরা আমাদের সঙ্গে আছে। আমাদের দাবি আমাদের
কথা বলবো জি। আমরা বিশ পার্সেন্ট প্রজ্ঞাপনের দাবিতে সচিবালয় অভিমুখে আমরা মার্চ ফর সচিবালয় করেছি। এখানে প্রশাসন থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, আমরা এখানে রাস্তায় বসে পড়েছি। ধন্যবাদ।
এখানে বৈষম্য বাংলাদেশ আমাদের যৌক্তিক দাবি মেনে নাও, নিতে হবে।
গ্যাদারিং এর মধ্যে বললাম।
ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হল, আমরা আমাদের এই সন্তান তুল্য শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এবং আমাদের সাহেবের বাবা
ক্লিক করছে, লাইভে যাওয়া যায় না,
লাইভে গেলে কেটে যায়।
এই আন্দোলন শুধু
আমার আমার
ভালো করে আছে, থাকতে পারে। এদিকে।